যেই আয়রন ডোম ছিল ইসরায়েলকে রক্ষার জন্য, সেই আয়রন ডোম এবার ইরানি ক্ষেপণাস্ত্র ঠেকাতে গিয়ে আঘাত হানল নিজেদের ঘরেই। ইরানকে ঠেকাতে গিয়ে ইসরায়েল নিজেই নিজের পায়ে মারল কুড়াল। ইরানের লাগাতার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার পর ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার বড়সড় দুর্বলতা এবার সরাসরি ধরা পড়েছে। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভুলভাবে একটি প্রতিরক্ষা মিসাইল নিক্ষেপ করে, যা আকাশে গিয়ে লক্ষ্যভ্রষ্ট হয়ে ফিরে এসে নিজ দেশের ভূখণ্ডেই আঘাত হানে। এই বিস্ফোরণ ঘটে ইলাত শহরের উপরে, যেখানে মিসাইলটি ছোড়া হয়েছিল ইরানি আক্রমণ প্রতিহত করার জন্য। প্রত্যক্ষদর্শী ও ভিডিও ফুটেজে দেখা যায়, মিসাইলটি আকাশে উড়েই বিপথে চলে যায় এবং কয়েক সেকেন্ড পর একটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। পরে জানা যায় এটি পড়েছে ইসরায়েলের মাউর বিমান ঘাঁটির কাছাকাছি অঞ্চলে। যদিও ইসরায়েলি সেনাবাহিনী এই বিষয়ে সেন্সরশিপ আরোপ করেছে, তবুও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ও ছবিতে ঘটনাটি স্পষ্টভাবে দেখা গেছে। ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা যেমন আয়রন ডোম, ডেভিড স্লিং আরও ইত্যাদি ব্যবহার করে ইরানি ক্ষেপণাস্ত্র ঠেকানোর চেষ্টা চালায়। তবে ইদানিং একাধিকবার দেখা গেছে এই প্রতিরক্ষা ব্যবস্থা অনেক মিসাইলের গতি বুঝতে ভুল করছে, অনেক সময় ভুল লক্ষ্যে আঘাত করছে কিংবা সময়মতো প্রতিরোধ করতে পারছে না। এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক হাস্যরস ও সমালোচনার জন্ম দিয়েছে। অনেকেই বলছেন ইরানকে ঠেকাতে গিয়ে ইসরায়েল নিজেই নিজের পায়ে কুড়াল মারছে। কেউ লিখছেন বিশ্বের সর্বোচ্চ প্রযুক্তি নাকি নিজেদের মাটিতেই বিস্ফোরণ ঘটাচ্ছে। বিশ্লেষকরা বলছেন এটি নিছক একটি দুর্ঘটনা নয়, বরং ইসরায়েলের প্রতিরক্ষা প্রযুক্তির একটি দুর্বলতা ও চাপে থাকা অবস্থায় ভুল সিদ্ধান্ত নেওয়ার ফল। এমন ব্যর্থতা তাদের অস্ত্র বিক্রির আন্তর্জাতিক ভাবমূর্তিতেও প্রভাব ফেলতে পারে। এদিকে ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে ইসরায়েলের উত্তর তেল আবিব ও গাজা উপত্যকার উত্তরের শহর আসদোদের কাছাকাছি এলাকায়। অনেক জায়গায় আগুনের গোলা, ধ্বংসস্তূপ ও জরুরি উদ্ধার তৎপরতার চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন একসঙ্গে এতগুলো ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল প্রতিহত করার ক্ষমতা বাস্তবেও খুব সীমিত। আর সেই সীমিত প্রতিরক্ষার মাঝেও যদি নিজের মিসাইল নিজের উপর পড়ে, তাহলে তা শুধু সামরিক দুর্বলতা নয়, মনস্তাত্ত্বিকভাবে এক বড় ধরনের ব্যর্থতা। বিশ্ব রাজনীতিতে নিজেকে অপরাজেয় প্রমাণের কৌশল দীর্ঘদিন ধরে ইসরায়েল অনুসরণ করে আসছে, কিন্তু এমন ভুল প্রতিরক্ষা চালনা ও প্রকাশ্যে ধরা পড়া সামরিক বিভ্রান্তি প্রমাণ করে বাস্তব পরিস্থিতি অনেক ভিন্ন।